দেখো সাদিয়া, তুমি আমার সাথে এমনটা করতে পারো না। তুমি ঘরে বউ, তুমি ঘরে থাকবে, তুমি বাইরে কেন আসছো বলো? হ্যাঁ আজ তোমার জন্য, হ্যাঁ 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 আমি বলছি, আজ শুধুমাত্র তোমার জন্য 14 ফেব্রুয়ারিতে আমি পার্কে অন্য মেয়েদের সাথে টাঙ্কি মারতে পারি না, অন্য মেয়ের সাথে টাইম পাস করতে পারি না। কেন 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 আমার জীবনটা এমন কেন হলো? শুধুমাত্র তোমার জন্য, তোমার জন্য। কিসের জন্য যে তোমার সাথে আমি সেই রাত্রিরে তোমার ঘরে দেখা করতে গেছিলাম, তারপর তো তোমার মা মেয়ে ধরে, তারপর এলাকার লোকজন ধরে আমাকে মারছো, তারপর কর দিয়ে আমাদের বিয়ে দিচ্ছে। কেন? এটা আমি মানি না, মানি না, মানি না, এটা আমি মানি না। তুমি ঘরে মেয়ে, তুমি ঘরে ফিরে যাও। আমি আমি আরোটা মেয়ের জীবন নষ্ট করতে চাই, আমি আরো মেয়ের সাথে টাইম পাস করতে চাই, ফুলের মধু খেতে চাই, শুধু তোমাকে বিয়ে করছে জন্য আজকে আমি পারছি না। তুমি আমার তুমি তুমি আমার জীবন থেকে সরে যাও, সরে যাও, সরে যাও। আমি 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 তোমার কাছ থেকে আমার জীবন মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই। তুমি চলে যাও, তুমি চলে যাও, তুমি আমাকে আর বিরক্ত করবে না। কতদিন থেকে আমি সিঙ্গেল সিঙ্গেল রাত কাটায় নাই, সে 5 বছর, 5 বছর তুমি আমার জীবন থেকে সিঙ্গেল জীবনটা কেড়ে নিয়েছো। কেন কেন কেন? আমি এর বিচার চাই। আমার অডিয়েন্স গুলো এর বিচার দেবে, অডিয়েন্স গুলো তাড়াতাড়ি একটু কমেন্ট করে দাও।